আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের আমরা হচ্ছে ৮২ নম্বর পৃষ্ঠায় রয়েছি, ঠিক আছে? তো ৮২ নম্বর পৃষ্ঠা তোমাদের শিক্ষা ও মনুষ্যত্ব যে প্রবন্ধটা দেওয়া আছে মোতাহার হোসেনের লেখা, তো এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে দেখো ৮২ নম্বর পৃষ্ঠায়, এবং ৮৩ নম্বর পৃষ্ঠায় তোমাদের হচ্ছে সৃজনশীল আছে, ঠিক আছে? তো এই সৃজনশীলটা হচ্ছে আমরা সমাধান দেখবো আজকে। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো বহু নির্বাচনী প্রশ্ন ১ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে মানুষের অন্য বস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিকে লক্ষ্য রেখে? উত্তরটা কি হবে? খ নাম্বার, আত্মিক মুক্তির, ঠিক আছে? অর্থাৎ আত্মিক মুক্তি এটা হবে আমাদের খ নাম্বারটা। এবং তারপরে দেখো আত্মিক মৃত্যু বলতে লেখক কি বুঝিয়েছেন? লেখক বুঝেছেন নৈতিক অধপতন এবং মূল্যবোধের অবক্ষয়, ২ এবং ৩, তাই না? এই যে খ নাম্বারটা হবে, এটা হবে কি খ নাম্বার আনসার। আচ্ছা, নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ এবং ৪ সংখ্যক প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমাদেরকে বলছে বিশিষ্ট ব্যবসায়ী শুকুর মিয়া তার স্কুল পড়ুয়া ছেলেকে ব্যবসার কাজে নিয়োজিত করেন। তিনি মনে করেন টাকাই জীবনের মূল, দুনিয়াতে যার যত টাকা সে তত বেশি সুখী, ঠিক আছে? তো এখানে দেখো শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে উদ্দীপকের শুকুর মিয়ার মাঝে প্রাধান্য পেয়েছে, কি প্রাধান্য পেয়েছে? ক্ষুৎ পিপাসা, আত্মার অমিত্য, অর্থলিপ্সা, লিপ্সা, তো তিনটাই হবে, ঠিক আছে? তার মানে একটা গ নাম্বারটা হবে। আচ্ছা, শুকুর মিয়ার মানসিক পরিবর্তন হতে পারে যদি তিনি অর্থলিপ্সাকে জীবন সাধন মনে না করেন, এই যে ক নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো সৃজনশীলটা দেওয়া আছে সুমন ও কবির বাল্যবন্ধু, দুজনেই উচ্চশিক্ষায় শিক্ষিত। তো পেশাগত জীবনে সুমন বড় ব্যবসায়ী, গাড়ি বাড়ি টাকা কড়ি কোনো কিছুই অভাব নেই তার, সবাই তাকে এক নামে চিনে। আর কবির শিক্ষকতা পেশাকে হিসেবে বেছে নেয়। গত সিডরে তাদের গ্রাম লণ্ডভণ্ড হয়ে যায়। এ সময় কবির তার ছাত্রদের নিয়ে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে অসহায় মানুষদের কাছে পৌঁছে দেয়, তাদের আশ্রয় ব্যবস্থা করে। অথচ সুমন ছুটে এসে সাহায্যের বদলে অসহায় মানুষের কাছ থেকে নামমাত্র মূল্যে বিঘা পর বিঘা জমি কিনে নেয়। এখন দেখো মানব জীবনের মুক্তির জন্য মোতাহার হোসেন চৌধুরী কয়টি উপায়ের কথা বলেছেন? কয়টি উপায়ের কথা বলেছেন? মানব জীবন মুক্তির জন্য মোতাহার হোসেন চৌধুরী শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে দুইটি উপায়ের কথা বলেছেন, দুইটি, ঠিক আছে? খ নাম্বারটা দেখো, আত্মার অমৃত উপলব্ধি করা যায় না কেন? প্রকৃতিগতভাবে মানুষের জীবসত্তা থেকে মুক্তি পায় না বলে আত্মার উপলব্ধি করা যায় না। লেখক মোতাহার হোসেন চৌধুরী তার শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে মানুষের মাঝে দুটি সত্তার কথা বলেছেন, একটি জীবসত্তা, আরেকটি কি মানব সত্তা বা মনুষ্যত্ব, ঠিক আছে? এটুকু লিখলেই হবে।
আচ্ছা, গ নম্বরটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে এসএস ফিউচার স্কুলের পক্ষ থেকে যারা একাডেমিক প্রোগ্রামে 2025 সালে ভর্তি হননি তারা চাইলে এই ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে সহজে ভর্তি হতে পারো। এখানে যারা নবম শ্রেণীতে রয়েছে এখানে ক্লিক করবা, বিজ্ঞানী যারা রয়েছে এটা উপরটা ক্লিক করবা, ব্যবসা বা মানবিক যারা রয়েছে এটা ক্লিক করবা। দশম শ্রেণী একই নিয়ম, এখানে ক্লিক করবা, ক্লিক করার পর এখানে বিজ্ঞানী যারা রয়েছে বা ভর্তি হতে চাও এর উপরটা ক্লিক করবা, ব্যবসা বা মানবিক শাখায় যারা ভর্তি হতে চাও এটা ক্লিক করবা। এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা দেখে নিবা এবং ক্লাস 9-এর সকল শিক্ষকদের লেখা এখানে দেখতে পাবা, ঠিক আছে। এবং প্রতি বিষয়ে অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বুয়েটের স্টুডেন্ট এবং একই সাথে কোর্সে যে এনসিটিবি কর্তৃক সচিবালয় সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর কী কী সাবজেক্ট পড়ানো হবে এখানে কিন্তু দেখতে পাচ্ছ। ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটা, ওটিপি বসে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে, খুবই সহজ। এখানে গ নাম্বারটা দেখো, উদ্দীপকের সুমনের মাঝে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রকাশিত তা ব্যাখ্যা করো। উদ্দীপকের সুমনের মাঝে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের জীবসত্তা অর্জনের দিকটি প্রতিফলিত, অর্থাৎ শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ অনুযায়ী জীবসত্তা থেকে মানব সত্তায় উত্তরণের মাধ্যম হচ্ছে শিক্ষা। শিক্ষায় মানুষকে শেখায় কী করে জীবনকে উপভোগ করতে হয়, জীবনে অর্থাৎ অন্য চিন্তা বা অর্থচিন্তা থেকে মুক্তি পেতে হয়, একথা সত্য, কিন্তু অর্থ সাধনই জীবন সাধনা নয়। জীবনের প্রকৃত মর্মার্থ বুঝতে না পারলে মানব জীবনের শিক্ষা কোনো বৃহত্তর কল্যাণ সাধন করতে পারে না। জীবনের প্রকৃত সাধনা হচ্ছে মনুষ্যত্ব অর্জন। তো জীবনে মুক্তি অর্জনের জন্য দুটি উপায় অবলম্বন করতে হয়, একটি অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি, আরেকটি হচ্ছে শিক্ষা দীক্ষার মাধ্যমে মনুষ্যত্বের স্বাদ পাওয়ার সাধনা। গণবাটা, কবিরের কাজে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করা। আচ্ছা, কবিরের কাজে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত, আর এই অপ্রয়োজনীয় দিকই তার শ্রেষ্ঠ দিক। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে বলা হয়েছে, অর্থচিন্তার নিগড়ে মানুষ বন্দী, ধনী দরিদ্র সকলের মাঝে কাজ করে তার অর্থ লিপ্সা শুধু চায় আর চায়। মানুষের মধ্যে বিদ্যমান জীবসত্তা মানুষকে অন্য চিন্তা ও অর্থচিন্তার মধ্যেই ব্যাপিত রাখে, যাকে লেখক শিক্ষার প্রয়োজনীয় দিক বলে উল্লেখ করেছেন। আর শিক্ষা অর্জনের মধ্যে দিয়ে মনুষ্যত্ব অর্জনের দিকটি বলা হয়েছে শিক্ষার অপ্রয়োজনীয় দিক, যাকে লেখক জীবনের শ্রেষ্ঠ দিক বিবেচনা করেছেন। শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি অর্জনই শিক্ষার আসল উদ্দেশ্য, কারণ অন্য বস্ত্রের সমস্যাকে বড় করে দেখলে সুফল পাওয়া যাবে না। উদ্দীপকের কবির উচ্চ শিক্ষিত এবং শিক্ষা জীবন শেষে পেশা হিসেবে বেছে নিয়েছে শিক্ষা তাকে। তো সিডরে তার গ্রামটি লণ্ডভণ্ড হয়ে গেলে শ্যামল তার ছাত্রদের নিয়ে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে দুর্গত অসহায় মানুষের মাঝে তা পৌঁছে দেয়, তো তাদের আশ্রয়ের ব্যবস্থা করে। আচ্ছা, তাহলে এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী প্রবাস বন্ধু এখান থেকে দেখবো আমরা। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।